সবসময় তো হাতে মাখিয়ে গরুর মাংসটা রান্না করি। আজকে ভাবলাম যে না, আজকে আর হাতে মাখিয়ে করব না। আজকে আসলে পরিমাণটাও কম নিয়েছি, কারণ আমার বাসায় দেখা যায় যে বাচ্চারা বা রাফানের বাবাও একটু ফ্রেশটা খেতেই বেশি পছন্দ করে। একদিন পরে হলে আর অতটা মজা করে খায় না। তাই আমি একটু পরিমাণে কম নিয়েছি যেন আজকেই শেষ হয়ে যায়। আর যেহেতু প্রত্যেক সপ্তাহে একবার হলেও আমার এটা গরুর মাংসটা রান্না করতেই হয়, তো পুরনো করে আর পুরনো হলে আমারই খেতে হয় আর কি, এরকম অবস্থা। তো যাই হোক, আজকে শুরুতে তেল দিয়ে সব গোটা মশলা দিয়ে দিয়েছি। এরপর আদা রসুনটা একটু সময় নিয়ে তেলের মাঝে ভেজে নিয়েছি। এরপর হচ্ছে হলুদ আর লবণ দিয়েছি। তেলের মাঝে হলুদ আর মরিচ দিয়েছি। তো তেলের মাঝে হলুদ আর মরিচের গুঁড়োটা আগে দিলে দেখা যায় যে তরকারির কালারটা অনেকটাই সুন্দর আসে, মানে একটু লাল লাল টাইপের কালার হয়। এরপর তো সব মশলা দিয়ে দিয়েছি, ধনিয়া, জিরা আর গরম মশলা, যেটা আমি হাতে বানাই। তো সব কিছু দিয়ে আবার মাংসটাও দিয়ে দিলাম, আর হচ্ছে কাঁচামরিচ দিলাম উপর দিয়ে। কাঁচামরিচটা মাংসতে দিলে কিন্তু মাংসের কারিটা অনেক বেশি মজা হয়। আর এবার ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। আর আদা রসুন যে করেছিলাম ব্লেন্ডার অল্প একটু পানি দিয়েই ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি কষানো হওয়ার জন্য। এই যে ছোট ছোট আলুগুলো দিয়ে দিয়েছি, এই আলুগুলা মানে খেতে এই আলুগুলো দিয়ে কিন্তু, ছোট ছোট আলুগুলো দিয়ে কিন্তু গরুর মাংসের তরকারিটা অনেক বেশি মজা হয়। আর এই আলুটা দিয়েও আমি কিছু সময় ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম যেন আলুটার ভেতরে কিছু মশলা প্রবেশ করতে পারে। এবার আমি ঝোল করে আজকের তরকারিটা রান্না করব। একটু আলু ঝোল অনেক সময় কিন্তু এটা মজা লাগে যে গরুর মাংসের তরকারিটা একটু পাতলা ঝোল করে রান্না করলেও অনেক বেশি মজা হয়। মাংসের মধ্যে দেখা যায় যে পরে এই এলাচ, দারচিনি, তেজপাতাগুলো খুব বিরক্তিকর লাগে। তো এগুলো আমি যা গ্রান হওয়ার হয়ে গিয়েছে, তো সেজন্য উঠিয়ে ফেলে দিচ্ছি যেন কারো প্লেটে না পড়ে আর কি। আর এই যে আমার রান্নাটা কিন্তু হয়ে গিয়েছে, আর মাশাআল্লাহ এটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও অসাধারণ হয়েছে।